সকাল সকাল তুমি এটা কি করতে বসেছো? দেখো।
কি করতে বসে? ই রাম রাম রাম, কি করলো কি করলো?
দেখো মা, দেখো, আমি ভাবছি ও খাটের নিচে কি করছে।
কি করলো কি করলো কি করলো?
বাহ, মনের সুখে টেডি বিয়ারটাকে ছিঁড়ছে। স্কুবি, কি করেছো তুমি? কি করেছো তুমি? তুমি টেরা হয়ে হয়ে দেখছো, আবার লেজ নাড়ছো, কি করেছো এগুলো? কি হলো? কি করেছো? আমি বকছি তো, কেন করেছো? হ্যাঁ, আমি ওখানে খাচ্ছি, ভাবছি কি করছে ও খাটের নিচে। স্কুবি, কেন দুষ্টু? আমি কাকে বলছি? ও করছে ওর কাজ। স্কুবি, কি অবস্থা করলো দেখো তোমরা। এইসব জ্বালাতন কে সহ্য করবে? তুমি আমার ওগুলো ওর উপরে ছিটছো? কি করলো এগুলো?
দেখ দেখ দেখ, এই এই এই, দেখ উঁচু করে নিয়ে দৌড়েছে।
স্কুবি,
স্কুবি স্কুবি স্কুবির মধ্যে
কি করছে? মানে এরা যুক্তি পরামর্শ করে দেখি কাজ করে। আমি আমার মতন বকেই চলেছি, কোনো কথার এরা পাত্তা দিচ্ছে? তোমরাই দেখো।
দেখছিস কেমন দৌড়।
করছিস কি করছিস কি?
ও ছিঁড়েছে মাইকের তুলো। এই যে জড়িয়ে ধরে শুয়ে রয়েছে ওটা নিয়ে, আর ওই যে ঘরে করেছে।
রাম,
দেখো ওদের কাজ হচ্ছে জিনিসপত্র যা আছে সব নষ্ট করা। কি কিউট দেখতে টেডি বিয়ারটা ছিল, ছিঁড়ে সারা বাড়ি তুলো দিয়ে একাকার করেছে। সরো, অনেক বড় কাজ করে ফেলেছো তুমি, সারা ঘরে তুলো ছড়িয়েছে। আমার মায়ের অবস্থা দেখো,
ইচ্ছা করে দেবো ফেলে। এদিকে নিয়ে শুয়ে রয়েছে, এদিকে নিয়ে শুয়ে রয়েছে,
আরো বের করবে।
বার করাচ্ছি।
এটা কত নাম্বার ছিল মা?
এটা 25 নাম্বার, সব দিয়েছে শেষ করে।
এটা 25 নাম্বার।
এটা 25 নাম্বার
খুঁজছে, ছোটটা খুঁজছে, কি হলো ব্যাপারটা? ওই দেখো তোমার দিকে তাকিয়ে বসে রয়েছে।
কি করাচ্ছি। আর তোরা বার করবি, আমি বার করে দিচ্ছি। তারপর এটা দেবো, এটাকে ছিঁড়ে
কি করেছো তোমরা? তোমরা সকাল সকাল কি করেছো?
ওকে দিয়েছি, ওই ওটা মুখে হ্যাঁ দেখ।
ওটা নিয়ে দৌড় দিল।
এই মা কি করছে? হায় ভগবান! Tojo!
দেখো দেখো, ওকে এইদিকে বকেছি বলে তুলোটা ওই দিকে নিয়ে গেছে, বসে বসে ছিঁড়বে বলে, যাতে আমি ধরতে না পারি। দেখেছো? ওই দেখো, দেখো ওর অবস্থা দেখো তোমরা। এ দেখো আবার, এই দেখো, মারপিট করবি না। এবার কিন্তু মারবো। Tojo একটা মিনিট কোথাও চুপ করে বসছে, ভন ভন করে শুধু দৌড়িয়েই চলেছে। এটা শুধু আজকে ভেবো না, সব সময়ও এটাই করে। আমার কি মনে হয় বলো তো, ওর চাবিটা একটু বেশি ভালোভাবেই ঘুরে গেছে। চাবিটা বন্ধ হওয়ার মনে হয় কোনো সিস্টেম নেই, তাই ও এরকম ভন ভন করে শুধু দৌড়েই যায়।
কেউ কিন্তু নেই, স্কুবি স্কুবির মতন শুয়ে পড়েছে, আবার দেখো একা একাই কিন্তু দৌড়ে চলেছে। স্কুবিকে তো এক মিনিট চুপ করে থাকতে দেয় না, সেটা আগের দিনের ব্লগেই তোমরা দেখেছো। ওর সঙ্গে সবসময় কোম্পানি দিতেই হবে, আবার একজনের কিন্তু আরেকজনকে ছাড়া চলবে না। তোমরা ভেবো না যে স্কুবির আবার Tojo কে ছাড়া চলবে। ওর সঙ্গে যত যুক্তি পরামর্শ করে যত বদমাইশি করা যায়, দুজনে একসঙ্গে প্ল্যান প্লটিং করে করে। স্কুবির ব্যাপারটা কেমন বলো তো, আমি যতই দুষ্টুমি করি আমি একা কেন বকা খাবো, দুজনে মিলে একসাথে খাবো। বকা খেলে 50-50 হবে, সমান সমান থাকবে দুজনের, এরকম একটা ব্যাপার আছে ওর মধ্যে।
গুড মর্নিং এভরিওয়ান। তো সকালের ভাইবসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে এই সব তাণ্ডব চলছে। তো এখন ঘড়িতে বাজছে 7:30, আমি যাব জিমে, জিম ওয়্যার পরে আমি একেবারে রেডি হয়ে গেছি। তো চলো জিমে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
গাইজ আমি জিমে চলে এসেছি। জিমে এসে ফার্স্টেই আমি কার্ডিও করি, দেন ইনস্ট্রুমেন্টাল ওয়ার্কআউট করি। মর্নিংয়ে ফার্স্টেই আমার থাকে কার্ডিও টাইম। তো জিমে যেহেতু কেউ নেই, আমাকেই ফুটেজগুলো তুলতে হয়েছে, তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো গাইজ আমার জিম করা কমপ্লিট। তো জিম করার সময় আলাদা করে কোনো ফুটেজ তুলিনি, বাট তোমরা যদি আমার জিমের কোনো ব্লগ দেখতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, তাহলে আমি স্পেশালি জিমে এসে কী কী ওয়ার্কআউট করি সেটা নিয়ে একটা ব্লগ বানাবো।
দিন রাত দুপুরে এরা কি শুরু করেছে, হ্যাঁ রান্নাঘর থেকে পটল নিয়ে এসে দেখো কি করেছে, দেখো এটা কার কাজ তোমরা বুঝতেই পারছো। অবস্থা। এই তুই আবার কি করছিস? দেখেছো পটল মটরশুঁটি, দেখেছো অবস্থা দেখো। যিনি করেছেন তিনি কোথায়? ও তুমি ওখানে গিয়ে বসে আছো? করতে তো না করা হয়েছে, কি হলো? দেখো আমি কাকে না করলাম, ওটা আবার কোথায় ছড়াতে নিয়ে যাচ্ছে ও। Tojo আমাকে দেখে পালাচ্ছে, দেখেছো? ও সামনেও করেছে, এই দেখো।
ফেলো ওইটা মুখ থেকে, ওটা মুখ থেকে ফেলো।
আমার কথা শুনে পিছন ঘুরিয়ে চলে গেল। দেখো এরকম ইনসাল্ট কে করে ভাই?
মা, আমি ওকে মুখ থেকে ফেলতে বলছি, ওইটা নিয়ে উল্টো দিকে দৌড় মারছে। ফেলো ওইটা মুখ থেকে। এটা সকালে হয়েছিল, আর দেখো এখন সবজি নিয়ে শুরু করেছে। বাহ, আমি ওকে ফেলতে বললাম, দেখো ও কাজ করতে বসেছে। তুমি কি করছো এখানে? কেন করেছো? এই যে Tojo,
ও রিয়াকশান দেখো, ও কিচ্ছু জানে না। আমি যে ওকে ডাকছি কোনো পাত্তাই নেই। আমি মনে হচ্ছে পাশের বাড়ির লোকের সঙ্গে কথা বলছি।
সারা দুপুর ঘুম নেই। দেখো দেখো ঝগড়া শুরু করেছে। স্কুবি আয় বাবু আয়। কি দেখছো তুমি? দুষ্টুমি করে, দুষ্টুমি করে কি দেখছো? একজনের অবস্থা দেখো। পাত্তা দেওয়ার নাম আছে? আমি কিন্তু দেখেছি তুমি ওটা যতই পা দিয়ে লুকাও না কেন। তোমাদের আগের দিনকে বলেছিলাম যে তোজোকে Brush করানোর সময় ওর রিয়াকশনটা তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো। দেখেছো স্কুবি কিন্তু অলরেডি শুয়ে রয়েছে। এবার তোজোকে Brush করানোর সময় রিয়াকশনটা শুধু দেখো, এখনো বুঝতে পারছে না ব্যাপারটা। আসো আসো আসো, কে Brush স্কুবি কি হয়েছে? কি কি হয়েছে? আসো আসো। আমি এখনো কিচ্ছু করিনি, জাস্ট টাচ হয়েছে। কি করেছি? কি করেছি? দেখো তোমরাই দেখো ওর অবস্থাটা দেখো।
কি করেছি? ওকে Brush করানো যায়? কালকে আমি আর মা যখন ধরেছি, মানে কানের পিছন দিক দিয়ে এত বড় বড় জানো না লোম পুরো আটকে জটার হয়ে গেছে, সে তো কিছুতেই Brush করাতে দেয় না, এই জন্য এই অবস্থা হয়েছে। পিছনে পুরো কদম ফুল, তার ভিতরে জটা, তো সেগুলোকে আবার কাছে গিয়ে কেটে কেটে ফেলতে হয়। কিছুতেই Brush করাতেও দেবে না, ওর সমস্যা কি আমি বুঝতে পারি না। আমার সোনা তো, এটা তো আমার সোনা, এটা আমার ছোট্ট বাচ্চা, এটা আমার ছোট বাচ্চা। সম্ভব এইভাবে তোমরাই বলো? উল্টে তেড়ে এসে কামড়ে দেয়। বসে বসে তো Brush করানো যায় না, এই চ্যাঙ্গলা করে ধরেছি ওকে, এবারে এইভাবে আয়না দেখে দেখে Brush করাতে হবে। তাই দেখো না, ও একদম পছন্দই না। কি কি হয়েছে? ওরে বাবারে, পড়ে যাবি তো।
Tojo কে Brush করানো কতটা হ্যাঙ্গামা বুঝতেই পারছো। সোনা মোনা কে এসেছে ওই দেখো, যত যাই বলি না কেন কিছুতেই ও Brush করাতে দেবেই না।
ওকে Brush করাই না যুদ্ধ করি আমি বুঝতে পারি না। লোমগুলো যদি ভালো করে না আঁচড়ানো হয় পুরো লোমে তো জট পেকে যাবে। এরকম করে না বাবা, করতে নেই তো, কি করতে আছে? তুমি না গুড বয়। চিরুনি ছাড়ছেই না, একদম Brush করাতে দেয় না জানো না। এখন যদি ভালো করে Brush করাতে দিত ওই লোমের ফাড়গুলো আরো ভালো হতো। আয় আমার Tojo সোনা কোথায়? এইটা আমার Tojo সোনা। মা ওকে Brush করিয়ে দিচ্ছে, আমি ওকে ধরেছি কারণ আমার একার পক্ষে কোনোভাবেই পসিবল হচ্ছিল না। দেখেছো, ঠিক এরকমই করতে থাকে। অনেক আনকমন মিউজিক তোমরা শুনতে পাচ্ছ। করো করো, খুব সুন্দর লাগছে শুনতে, সবাই শুনছে, করো।
ব্রাশিং এর ব্যাপারে ভীষণই গুড বয়, ওকে ব্রাশ করলেও চুপ করে শুয়ে থাকে, মাঝে মধ্যে একটু অনেক দুষ্টুমি করে, আবার চুপ করে শুয়ে থাকার কোনো প্রবলেম নেই। যত বদমাশ সেইটা তোমাদের তো দেখালাম, দেখলে মানে এত ছটপট করে, এত ছটপট করে ব্রাশ করানোই যায় না। খুবই ভালো, খুব ভদ্র বাচ্চা।
কিন্তু রাস্তায় বেরোলে স্কুবি আবার ভুলে যায় ও ভদ্র বাচ্চা ছিল। বাড়িতে ওকে যেটা দেখছো, রাস্তায় বেরোলে টোটালি অপোজিট। ও রাস্তায় বেরোলে রীতিমতন এতটাই এক্সাইটেড হয়ে যায়, তোমাদেরকে কি বলবো। তোমাদের অন্য আরেকদিন আরেকটা ব্লগে দেখাবো। এখন প্রচণ্ড গরম, স্কুবিকে তো কোথাও বের করছিই না, ইভেন Tojoকেও কোথাও বের করছি না, বাট রাস্তায় বেরোলে স্কুবির যে রিয়াকশান তোমরা না দেখলে বিশ্বাসই করবে না।
এখন তাকিয়ে তাকিয়ে দেখছে, দেখো ধরতে যাও উল্টে পালাবে। কি হয়েছে, কি হয়েছে? এইদিকে আসো, এইদিকে, এইদিকে, এইদিকে। ভাই পচা, পচা ভাই, পচা ভাই তুমি আসো, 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 এইদিকে আসো, এইদিকে আসো। কাম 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 কাম। ইয়ে দেখেছো, ডাকলেই কোলের মধ্যে চলে আসবে, যা বলবো তাই শুনবে, এতটাও গুড বয়। ও আমার ভীষণ গুড বয়, ও আমার ভীষণ গুড বয়। ওরে বাবারে, ওরে বাবারে, আসো বাবু আসো। Tojo আসবেই না, আসবেই না, ব্রাশ যেখানে রয়েছে 10 হাত দূরেও থাকবে, আর তাকিয়ে তাকিয়ে দেখবে। আসো বাই। ধরেছি, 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 পালিয়ে যাওয়ার চান্স খুঁজছে, ধরে নিয়ে এসেছি। এখনো ভালোভাবে ব্রাশ হয়নি, দেখো সবাই শুনছে, কেউ কিন্তু ভালো গুড বয় বলবে না। কি করি আমি ওকে নিয়ে, কি করি তোমরাই বলো, ওকে নিয়ে কি করি আমি? দেখো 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 কত কষ্ট হচ্ছে। কি করেছি আমি তোকে বল তো, তুই বল, সবাইকে বল যে আমি কি করেছি, কি করেছি আমি। ব্রাশ করতে হয় তো, ব্রাশ না করলে হবে? দেখো এখানকার লোমগুলো কেমন কিরমিরি কুরকুরি হয়ে গেছে।
গাইস, তোমরা দেখতেই পেলে ওকে Brush করানো মানে পুরো নাজেহাল অবস্থা। আমি আর মা, আমাকে আর মাকে পুরো নাজেহাল করে ছেড়ে দেয়। তো এই হচ্ছে আজকের ব্যাপার। তো আজকের ব্লগটা বেশি লেন্দি করছি না। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর Tojo স্কুবিকে নিয়ে আর কী টাইপের ব্লগ তোমরা দেখতে চাইছো সেটাও আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আমি চেষ্টা করবো, ওদেরকে নিয়ে তো আপডেট চলতেই থাকবে। তো যাই হোক, আর তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আপডেটের জন্য। তাহলে চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye.